এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর, পুজোর মুখেই নিম্নচাপ তৈরি হতে পারে বঙ্গোপসাগরে। আজ থেকেই তৈরি হয়ে গিয়েছে একটি ঘূর্ণাবর্ত এবং পরবর্তীতে এই গভীর নিম্নচাপের প্রভাবে বৃষ্টি বাড়বে বাংলাতে। উপকূলবর্তী জেলাগুলিতে ঘন্টায় ষাট কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইবে এবং সমুদ্র উত্তাল হবে। তার জন্য মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। এই গভীর নিম্নচাপের প্রভাবে টানা পাঁচ থেকে ছয় দিন দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গ এবং বাংলাদেশের বিভিন্ন এলাকায় দফায় দফায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজ সোমবার দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় বৃষ্টি বাড়ার সম্ভাবনা। ইতিমধ্যেই উত্তর বঙ্গোপসাগরে তৈরি হয়ে গিয়েছে ঘূর্ণাবর্ত, যেটা পরবর্তীতে আরও শক্তি বাড়িয়ে আগামী দুই থেকে তিন দিনের মধ্যেই গভীর নিম্নচাপে পরিণত হতে পারে। খুব সম্ভবত আগামী ছাব্বিশ তারিখের মধ্যেই এই ঘূর্ণাবর্তটি গভীর নিম্নচাপের রূপে উপকূলে আছড়ে পড়ার প্রবল সম্ভাবনা। ফলে ছাব্বিশ তারিখ থেকে দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হতে পারে উড়িষ্যা, বিহার এবং ঝাড়খণ্ড সহ পশ্চিমবঙ্গ, বাংলাদেশের একাংশে দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হতে পারে এই নিম্নচাপটির প্রভাবে। এমনকি বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড়ও তৈরি হতে পারে বলে আশঙ্কা প্রকাশ করেছে ওয়েদার মডেলগুলি। তো আসুন দেখে নিব আজ সারাদিনে আবহাওয়া কেমন থাকবে, আজ কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং পুজোর দিনগুলিতে কোথায় কেমন বৃষ্টি হতে পারে, কোন কোন দিনগুলিতে রয়েছে ভারী বৃষ্টির আশঙ্কা, আগামী চার পাঁচ দিন কোথায় কেমন বৃষ্টি হতে পারে এই নিম্নচাপের ফলে, আর বাংলার আবহাওয়ায় কতটা প্রভাব ফেলতে পারে তা নিয়ে কি জানাচ্ছে আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই মুহূর্তে উপগ্রহ চিত্রে দেখা যাচ্ছে আজ সকাল থেকেই দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জেলাসহ উপরের কিছু কিছু জেলায় মেঘাচ্ছন্ন রয়েছে আকাশ, যেমন গঙ্গাসাগর, হলদেবাড়ি, গোসাবা, জিয়ানগর, হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ, দীঘা, কাঁথি, বেলদা, খড়গপুর, মেদিনীপুর, ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর, চাকুলিয়া, নগরউখড়া, চন্দ্রকোনা, বালিচক, আরামবাগ, বিষ্ণুপুর, কোতুলপুর, কলকাতা নিউ টাউন, পানিহাটি, ব্যারাকপুর, চন্দ্রকোনা, সিঙ্গুর, কাঁচরাপাড়া, চাকদা, রানাঘাট, শান্তিপুর, পাঁশকুড়া, কৃষ্ণনগর, মোরগাছা, পাটুলি, মন্তেশ্বর, মঙ্গলকোট, বর্ধমান, খণ্ডঘোষ, বাঁকুড়া এই এলাকা জুড়ে আকাশ মেঘাচ্ছন্ন রয়েছে।
বাকি এলাকাগুলিতে আংশিক মেঘলা আকাশ লক্ষ্য করা যাবে। তবে বেলা বাড়লেই দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই মেঘলা আকাশ লক্ষ্য করা যাবে। এদিকে উত্তরবঙ্গের জেলাগুলির মধ্যে মালদা, দিনাজপুর, দার্জিলিং, কালিম্পং এই জেলাগুলিতে আংশিক মেঘলা আকাশ রয়েছে। তার মধ্যে মালদা জেলাতে একটু মেঘের প্রভাব বেশি রয়েছে। অন্যদিকে বাংলাদেশের ক্ষেত্রে সকালের দিকে আকাশ মেঘাচ্ছন্ন রয়েছে, যেমন রাজশাহী, মেহেরপুর, পাবনা, শৈলকুপা, সিরাজগঞ্জ, নগরপুর, ফরিদপুর, লোহাগড়া, যশোর, সাতক্ষীরা, শ্যামনগর, খুলনা, পিরোজপুর, মঠবাড়িয়া, কলাপাড়া, বরিশাল, মতিরহাট, ফরিদগঞ্জ, ঢাকা, কাপাসিয়া, আগরতলা, কুমিল্লা, ওমরপুর, সেনবাগ, ফটিকছড়ি উপজেলা, কুতুবদিয়া, মহেশখালী, থানচি, কক্সবাজার এই এলাকাগুলিতে আকাশ মেঘাচ্ছন্ন রয়েছে। তো আসুন দেখে নিব আজ সকালের দিকে কোথায় কেমন বৃষ্টি রয়েছে। দক্ষিণবঙ্গে সকাল দশটার দিকে বৃষ্টি রয়েছে, যেমন হলদেবাড়ি, গঙ্গাসাগর, হলদিয়া, বারুইপুর, কলকাতা নিউ টাউন, পানিরহাটি, হাবড়া, বাদুড়িয়া, নগরউখড়া, ব্যারাকপুর, চন্দননগর, সিঙ্গুর, বজবজ, বিষ্ণুপুর, বাগনান, কোলাঘাট, তমলুক, পাঁশকুড়া, ঘাটাল, খানাকুল, খড়গ্রাম, মেদিনীপুর, চাকুলিয়া এই সমস্ত এলাকা জুড়ে হালকা বিক্ষিপ্ত এবং কোথাও বা দুই এক পশলা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে উত্তরবঙ্গের জেলাগুলিতে হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সকালের দিকে। অন্যদিকে বাংলাদেশের ক্ষেত্রে সকালের দিকে বৃষ্টি রয়েছে, যেমন লোহাগড়া, যশোর, সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, ফরিদপুর, মঠবাড়িয়া, বরিশাল, মতিরহাট, ফরিদগঞ্জ এই এলাকাগুলিতে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো আসুন দেখে নিব আজ দুপুরের পরবর্তী সময়ে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আজ দক্ষিণবঙ্গের ক্ষেত্রে দুপুরের পরবর্তী সময় করে বৃষ্টি রয়েছে, যেমন কোলাঘাট, বালিচক, খড়গপুর, মেদিনীপুর, চন্দ্রকোনা, কেশপুর, শালবনী, ঘাটাল, গোয়ালতোড়, কোতুলপুর, জয়পুর, বিষ্ণুপুর, খণ্ডঘোষ, সোনামুখী, গলসি, বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, দুবরাজপুর, সিউড়ি, আমোদপুর, লাভপুর, মল্লারপুর, রামপুরহাট, মহেশপুর, আসানসোল, চিত্তরঞ্জন, এদিকে বেলডাঙ্গা, আজিমগঞ্জ, জঙ্গিপুর, নবাবগঞ্জ, ধুলিয়ান, গোমস্তাপুর, রামপুরহাট, দমকা, সিউড়ি, বোলপুর, নানুর। অর্থাৎ আজ দক্ষিণবঙ্গের প্রায় কম বেশি সব জেলাতেই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে উত্তরবঙ্গের ক্ষেত্রে আজ দুপুরের পরবর্তী সময় করে কম বেশি সব জেলাতেই হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবার উত্তরবঙ্গের জেলাগুলি থেকে ধীরে ধীরে বৃষ্টি কমতে থাকবে।
অন্যদিকে বাংলাদেশের ক্ষেত্রে বৃষ্টি রয়েছে দুপুরের পরবর্তী সময় করে, যেমন রাজশাহী, মেহেরপুর, সিঙ্গুর, পাবনা, শৈলকুপা, যশোর, নগরপুর, ফরিদপুর, লোহাগড়া, মহাদেবপুর, মাদারীপুর, বরিশাল, ফরিদপুর, মঠবাড়িয়া, কলাপাড়া, ফরিদগঞ্জ, সেনবাগ, বিলাইছড়ি, রাজস্থলী, সাতকানিয়া এই এলাকাগুলিতে হালকা থেকে দুই এক পশলা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বঙ্গোপসাগরে ইতিমধ্যেই একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়ে গিয়েছে। উত্তর পূর্ব বঙ্গোপসাগর অর্থাৎ বাংলাদেশের চট্টগ্রাম এবং মায়ানমার সিতুই বন্দরে যেখানে অবস্থান করছে ঘূর্ণাবর্তটি, ইতিমধ্যেই উত্তর বঙ্গোপসাগর উত্তাল হতে শুরু করেছে। আগামী দিনগুলিতে সমুদ্র আরও উত্তাল থাকবে, ফলে সমুদ্র যাত্রার ক্ষেত্রে কড়া নিষেধাজ্ঞা জারি করা হয়েছে আগামী কয়েকটা দিন। কেননা বঙ্গোপসাগরে গভীর নিম্নচাপ ধীরে ধীরে তৈরি হতে চলেছে, ইতিমধ্যেই ঘূর্ণাবর্ত তৈরি হয়ে গিয়েছে এবং এই ঘূর্ণাবর্তের কারণে বঙ্গোপসাগর থেকে লাগাতার আর্দ্রতা উঠে আসছে উপকূলের এলাকা দিয়ে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে। এই আর্দ্রতার মাত্রা বৃদ্ধি পাচ্ছে, ফলে বজ্রগর্ভ মেঘ তৈরি হচ্ছে। আজকেও বিভিন্ন জেলাতে বজ্রগর্ভ মেঘ সঞ্চারিত হয়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এই বৃষ্টি কিন্তু বজ্র বিদ্যুৎ সহ হবে এবং দমকা ঝোড়ো বাতাস বইবে। আগামীকাল তেইশ তারিখ মঙ্গলবার উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা নেই। দক্ষিণবঙ্গে আগামীকাল তেইশ তারিখ কলকাতা সহ হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়ায় হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং দমকা ঝোড়ো হাওয়া বইবে তিরিশ থেকে পঁয়ত্রিশ কিলোমিটার গতিবেগে। আগামীকাল বাংলাদেশের ক্ষেত্রে আগামীকাল তেইশ তারিখ মঙ্গলবার খুলনা, বরিশাল এবং চট্টগ্রাম বিভাগে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সঙ্গে দমকা ঝোড়ো হাওয়া বইবে। সোম, মঙ্গল এই দুই দিন কার্যত হালকা মাঝারি বৃষ্টি লক্ষ্য করা যাবে। তবে চব্বিশ তারিখ থেকে ধীরে ধীরে ঘূর্ণাবর্তটি তার শক্তি বৃদ্ধি করে নিম্নচাপের দিকে এগোবে, অর্থাৎ আগামী চব্বিশ পঁচিশ তারিখের মধ্যে নিম্নচাপটি আরও শক্তি বাড়িয়ে গভীর নিম্নচাপে পরিণত হতে পারে। এর ফলে বৃষ্টির পরিমাণ বাড়বে এবং দুর্যোগের আশঙ্কা আরও রয়েছে, যেটা মোটামুটি ছাব্বিশ তারিখ থেকে দুর্যোগ শুরু হতে পারে। চব্বিশ তারিখেও হালকা থেকে মাঝারি বৃষ্টি, দক্ষিণবঙ্গ উত্তরবঙ্গেও হালকা বৃষ্টি রয়েছে। বৃহস্পতিবার পঁচিশ তারিখেও দক্ষিণবঙ্গে হালকা বৃষ্টির সম্ভাবনা এবং উত্তরবঙ্গে বৃষ্টির সম্ভাবনা কম।
শুক্রবার ছাব্বিশ তারিখ থেকে কিন্তু বৃষ্টি আরও বাড়তে পারে। ছাব্বিশ তারিখ থেকে নিম্নচাপটি সেটা আরও শক্তি বাড়িয়ে গভীর নিম্নচাপ রূপে উড়িষ্যা এবং সংলগ্ন অন্ধ্রপ্রদেশের উপকূলবর্তী এলাকা দিয়ে ধীরে ধীরে ভূভাগে প্রবেশ করতে পারে। তবে নিম্নচাপটি বাংলার দিকে আসার তেমন কোনো সম্ভাবনা নেই এই মুহূর্তে। এই মুহূর্তে যে আপডেট তাতে দেখা যাচ্ছে নিম্নচাপটি পশ্চিমবঙ্গ বা বাংলাদেশের দিকে না এসে নিম্নচাপটি মধ্য ভারতের দিকে চলে যাওয়ার সম্ভাবনা বা দক্ষিণ ভারতের দিকে চলে যেতে পারে। এর ফলে দক্ষিণ ভারতের বিভিন্ন রাজ্যে ব্যাপক দুর্যোগ, ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে। তবে নিম্নচাপটি গতিপথ পরিবর্তন করে উত্তর দিকে এগিয়ে এসে উড়িষ্যা অথবা বাংলাদেশের দিকে আসে, সেই ক্ষেত্রে কিন্তু নতুন করে আবারও দুর্যোগ শুরু হবে, যদিও এর পরোক্ষ প্রভাবে বৃষ্টি রয়েছে। এই দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে মোটামুটি সাতাশ থেকে আটাশ এবং উনত্রিশ, এই তিন দিন টানা একটা নিম্নচাপে যে ঝিরঝিরে বৃষ্টি সেটা চলবে এবং দক্ষিণবঙ্গের সব জেলাতেই বৃষ্টির সম্ভাবনা এবং টানা বেশ কয়েকদিন বৃষ্টি চলতে পারে। তবে অন্যদিকে ঘূর্ণিঝড় ইতিমধ্যেই তৈরি হয়ে গিয়েছে দক্ষিণ চীন সাগরে। দক্ষিণ চীন সাগর থেকে এই ঘূর্ণিঝড়টি কিন্তু ধেয়ে আসছে ঘন্টায় দুশো থেকে দুশো পঞ্চাশ কিলোমিটার গতিবেগে। ইতিমধ্যেই তৈরি হয়ে গিয়েছে, সেটা ধীরে ধীরে এগিয়ে আসছে পশ্চিম দিকে। এবং এই ঘূর্ণিঝড়টি যদি বঙ্গোপসাগরে ঢুকে পড়ে সেই ক্ষেত্রে কিন্তু বিপদ আরও বাড়তে পারে। পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, উড়িষ্যা অথবা অন্ধ্রপ্রদেশের জন্য বিপদ আরও বেড়ে যেতে পারে, কেননা এই ঘূর্ণাবর্তটি এই মুহূর্তে সুপার টাইফুন রূপে দক্ষিণ চীন সাগরে হংকং সংলগ্ন এলাকায় আছড়ে পড়তে পারে এই সিস্টেমটি।